স্যার স্যার আইসা বসছে, ওই যে দেখেন কি নিয়ে আসছে।
আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন স্যার?
হ্যাঁ ভালো আছি।
স্যার আমার একটা চাকরির খুব প্রয়োজন, যেমন করে হোক আমার একটা চাকরি আমার আজকে দিতেই হবে।
আচ্ছা ঠিক আছে, আলাপ করতেছি স্যার। চাকরিটা খুব দরকার বুঝছেন, গ্রাম থেকে আসছে তো। আপনি তো আবার মডার্ন ড্রেস ছাড়া তো পছন্দ করেন না, মনে হয় জানতে পারছে সেজন্যই একবার ড্রেস মেস পরে আসছে, তাই না?
জি
আপনি তো আবার গ্রামের জিনিস তো বেশি হয়েছে, তাই বোঝেন নাই স্যার?
হ্যাঁ হ্যাঁ
এই এই স্যারের মনটা কি গলছে? আর ইন্টারভিউ তো পাশ করছো না?
স্যারের মন গলছে, কিন্তু আমার চাইতেও তো সুন্দরী ম্যাম নিয়ে আইছেন।
আরে হ্যাঁ তো প্রজেক্টের অভাব নাই, হে চাকরি দেবো কোনো সমস্যা নাই, দুই চার পাঁচশো এক হাজার মহিলা চাকরি দেবো, হে জায়গা তো অপশন আছে।
এখন
কিন্তু তুমি যদি তোমার কাজটা ঠিক মতো করতে পারো তাহলে তোমার এমন করে ভালো একটা জায়গায় দিয়ে দেবো। স্যার পানির কি অবস্থা?
হ্যাঁ। পানির অবস্থা ভয়াবহ, দেশে তো প্রচুর বন্যা চলছে।
হ্যাঁ, ও বন্যা বলতে গেছেন কেমনে? আচ্ছা ঠিক আছে স্যার, আমি তাহলে যাই, দেখেন একটু পরিস্থিতিটা, বুঝছেন?
ভাইয়া একটু বুঝে বলেন না, মানে যে কোনো কিছুর বিনিময়ে আমার চাকরিটা খুব দরকার।
হ্যাঁ চাকরিটা দিন, মানে যে কোনো কিছু।
অবশ্যই অবশ্যই।
স্যার আপনি ডরবেন না, আপনি কি বুঝতে পারছেন স্যার, যে কোনো বিনিময়, এটা আপনার কোনো পরিশ্রম নাই, কষ্ট হবো না। আর আপনি তো মনে করেন যে একবার পাতি, ওইটা পেলাম না, মাইন্ড করেন না, আমার মানে ভালোবাসি তো আপনার জন্য।
ঠিক আছে ঠিক আছে।
তাহলে গেলাম না, একবার পাতি।
বাহ, এটা বুঝাই বলতে না।
ভাইয়া এ ভাইয়া মানে আপনারা কনফার্ম তো যে আমার চাকরিটা দিবেন?
হ্যাঁ হ্যাঁ কথা স্যার, আমি স্যার তাহলে আমি যাই।
স্যারের সাথে কথা বল।
আচ্ছা ঠিক আছে।
স্যার তাহলে কি আমার চাকরিটা হইছে?
আরে তোমার চাকরির বিষয়ে আলাপ করুন পরে, চলো ইন্টারভিউ শুরু, আসো।
মানে ভাইয়া আমি একা ইন্টারভিউ দিব?
হ্যাঁ অসুবিধা নাই, আপনি বসেন।
ও আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ স্যার আসি তাহলে।
এই
আসো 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 আসো।
এই টেনশন করছো কেন?
জি স্যার বলেন। না মানে এভাবে তো কোনো জায়গায় ইন্টারভিউ দেই নাই, তাই আর কি ভয় করছে।
আরে ভাই একটু ঘুরে বসো না।
চাকরির যেহেতু প্রয়োজন, ঘুরে তো বসতেই হবে। বলেন স্যার। আচ্ছা স্যার, আপনাদের এইখানে চাকরি নিতে হলে কি কি করতে হয়?
কি কি করতে হয় জানো না?
না আমি তো এভাবে কোনোদিন ইন্টারভিউ দিই না, আপনি বলেন না।
আমাদের এখানে কি কি করতে হয় জানো না?
এতক্ষণে বুঝতে পারছি যে তোদের এখানে চাকরি নিতে হলে কি কি করতে হয়। আমি ডিবি থেকে আসছি, ডিবি পুলিশ অফিসার। আয়
ম্যাডাম ম্যাডাম,
ম্যাডামের দেখছস কি? থানায় চল, তারপরেও বুঝতে পারবি যে ডিম কয়ালি সিদ্ধ হয়। চল চল,
ম্যাডাম আমার মাফ করেন তো।
তোকে তোকে মাফ করব আমি, আগে থানায় চল।
এই আরে।
আরিফ, আরিফকে ডেকে কোনো লাভ নাই, তার কারণ হচ্ছে এই পুরা বাসা পুলিশে ঘেরাও দিছে, তোর আরিফও বাঁচতে পারবে না। চল আমার সাথে আয়।